আজ অক্ষয় তৃতীয়া। অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে কাঁচরাপাড়া সিটি লাইফে উদ্বোধন হলো জোয়ারদার শাড়ি হাউসের, যেখানে শুধু শাড়ি নয়, সমস্ত রকম পোশাকের সম্ভারে পূর্ণ রয়েছে জোয়ারদার শাড়ি হাউস। রয়েছে বড়দের পাঞ্জাবি, ছোটদের পাঞ্জাবি, নাইটি, ব্লাউজ, সায়া, কুর্তি, ট্রলি ব্যাগ, লেহেঙ্গা সহ আরও অনেক কিছু। শাড়িরও রয়েছে নানান কালেকশন। আজকের অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন অভিনেত্রী স্বস্তিকা মুখার্জি, সায়ক চক্রবর্তী, শ্রীমা ভট্টাচার্য, অভিনেত্রী পায়েল, দেবলীনা নন্দী সহ সকলে, এবং উপস্থিত হয়েছিলেন ফুড ব্লগার সুরজিৎ সাহা। দেখুন আজকের অনুষ্ঠান বিষয়ে কর্ণধার কি জানালো আমাদের।
আর রিবনটা লাগিয়ে নাও।
নমস্কার, আপনাকে স্বাগতম। আজ কাঁচরাপাড়ায় জোয়ারদার শাড়ি হাউসের গ্র্যান্ড ওপেনিং, কি বলবেন?
আমরা সবাইকে বলবো জোয়ারদার শাড়ি হাউসে এসে কেনাকাটা করতে।
শান্তিপুরে একটা ব্রাঞ্চ আছে, এটা আছে ওপেন।
শান্তিপুরের যে ব্রাঞ্চটা, সেটা ঠিকানাটা কি?
মেয়ের জোয়ারদার শাড়ি হাউস।
কি কি কালেকশন আছে মূলত আপনার এই জোয়ারদার শাড়ি হাউস?
শাড়ির জগতে এ টু জেড সব ধরনের শাড়ি কালেকশন পেয়ে যাবে। আর ব্লাউজ,
নাইটি, ব্লাউজ,
বিয়ের যা কালেকশন একসাথে জোয়ারদার শাড়ি হাউস আসতে হবে জোয়ারদার।
দেখুন, আমরা হ্যাঁ বলো,
বাচ্চাদের কালেকশনও পেয়ে যাবেন ম্যাম। এতে এখানে লেহেঙ্গা আছে, ব্লাউজ আছে, সায়া আছে, সব রকম কালেকশন এখানে পাবেন।
একসাথে নিয়েছে সব কিছু, সব এভরিথিং।
মূলত কাঁচরাপাড়াতে কাঁচরাপাড়াতে কিন্তু অনেক শোরুম শাড়ির, কুর্তি, পাঞ্জাবির, সেইখানে দাঁড়িয়ে জোয়ারদার শাড়ি হাউস কতটা জায়গা করে নেবে?
বললাম তো নতুন সারপ্রাইজ, যে আসবে তবে বুঝবে। জোয়ার মানে কি
অসংখ্য ধন্যবাদ।
শান্তিপুরেও পাই আমাদের বেগুলা, দিল্লি সব জায়গা থেকে কাস্টমার আসে। তো সেই ভরসাটা পাই বলেই অত দূরে যাচ্ছে।
জোয়ারদার মানে বেস্ট, আসলে ঠকবে না, জিতে যেতে হবে।
আপনার নাম?
জলি জোয়ারদার।
ওকে।